আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, ঢাকা মাতৈল থেকে আমার এক বাবা এসেছে। সে প্রথমে আমাদের ভিডিওটা মনে করে বিভিন্ন প্রতারণার শিকার হয়েছে। এভাবে বিভিন্ন মানুষের কাছে প্রতারণা আমাদের ভিডিও নকল করে করছে মানুষ। পাশাপাশি টাকা পয়সা আগেই কাউকে দিবেন না, আমার সাথে ভিডিও কলে কথা বলে তারপরে আপনি টাকা পয়সা লেনদেন করবেন। আমাদের নিজস্ব কল সেন্টার আছে, আপনারা এই কয়টা নাম্বার ছাড়া কোনো নাম্বারে যোগাযোগ করবেন না এবং কোনো নাম্বারে আপনারা কথা বলবেন না। এবং আজকে আমার এই বাবা তার নিজের নাম্বার দিয়ে দিবে, প্রয়োজনে তার সাথে আপনি যোগাযোগ করবেন। ঠিক আছে বাবা?
জি অবশ্যই অবশ্যই।
তাহলে আপনি সঠিক জায়গাতে আসতে পারবেন।
জি
ওনাকে আসতে, আমাদের কাছে আসতে 2-3 জায়গাতে প্রতারণার শিকার হইতে হয়েছে এবং আমাদের কাছে আসার পরে তার মনের অবস্থা কি এবং কিভাবে সে স্যাটিসফ্যাকশন পাইছে উনি নিজে মুখে বলবে।
জি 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 ওয়ালাইকুম আসসালাম।
বাবা আসসালামু আলাইকুম। বাবা, আপনি দেশবাসীর উদ্দেশ্যে একদম লিগ্যাল যেটা, আপনি এখানে আসার পর আপনার কেমন লাগলো, আমরা কিভাবে চিকিৎসা সিস্টেমটা করলাম, আপনার সেটা ভালো লাগলো কিনা, আপনি দেশবাসীর উদ্দেশ্যে সেটা বলেন এবং ঢাকাবাসীর উদ্দেশ্যে বলেন।
জি জি আসসালামু আলাইকুম। আমি ফয়সাল হোসেন বলছি মাতুয়াইল থেকে। তো আমি অনেক দিন যাবৎ আগে ভিডিও দেখেছি গুরুজির, বিভিন্ন পেজে দেখেছি। তো আমি কি করছি, বিভিন্ন পেজে দেখার পরে আমি ওই পেজে নক দিছি। নক দেওয়ার পরে বললাম যে গুরুজির সাথে আমি কথা বলবো, দেখা করব। তো ওনারা আমাকে একটা নাম্বার দিছিল, নাম্বারটা এখন আমার কাছে আছে। তো ওই নাম্বারে বলছে যে টাকা পাঠান তাহলে গুরুজির সাথে কথা বলতে পারবেন। তো আমি ফার্স্ট টাইম বিশ্বাস করে ওনাদেরকে টাকা পাঠাইছি, কারণ আমার এরকম টেনশন ছিল না যে টাকা পাঠালে যে তারা এরকম প্রতারণা করবে আমার সাথে, এরকম ছিল না। তো টাকা পাঠানোর পর আমাকে মানে ব্লক করে দিছে, তাদের সাথে কোনো যোগাযোগ করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ, তারপরে সেকেন্ড আরেকটা ভিডিও দেখলাম গুরুজি, তো ওই পেজে আমি তাকে নক দিছি। গুরুজি একটা পেজ আছে অ্যাস্ট্রোলজি, আপনার সবাই ফেসবুকে গেলে অনন্যা অ্যাস্ট্রোলজি, ওটা ফেসবুকে গেলে দেখতে পারবেন।
অনন্যা অ্যাস্ট্রোলজি।
তো আমি ওইখানে যাওয়ার পর ওইখানে পেজে আমি তাদের সাথে মেসেজে কানেক্ট হয়েছি। কানেক্ট হওয়ার পর গুরুজির সাথে লাইভ ভিডিও কলে আমি কথা বলছি যে আমি এখানে আসছি। তো এখানে আসার পর আমার যেটা মনে হলো, মানে প্রথম ভাবছি একরকম, আসার পর অন্যরকম একটা অনুভূতি। তো গুরুজির ব্যবহার, তার যে এত অমায়িক, তাদের যে লোকজন আন্তরিকতা ছিল অনেক। তো আমি আশা করি ঢাকার মধ্যে যারা আছেন ইনশাল্লাহ এখানে আসবেন, তাদের যে সকল সমস্যাগুলো আছে সেগুলো গুরুজির সাথে আপনারা বলতে পারেন। ইনশাল্লাহ উপরে আল্লাহ, নিচে গুরুজি আছে, গুরুজি ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান করে দিবে।
আমার এতটুকুই বলা। জি গুরুজি।
বাবা, আপনার নাম্বারটা একটু খালি বলে দেন যেন আপনার সাথে যোগাযোগ করে মানুষ আসতে পারে।
আর
মানে অনেকের ধরেন কনফিডেন্স লেভেলটা এরকম থাকে না। আপনার ঢাকা মাতোয়ালির কিন্তু অনেক বন্ধু বান্ধব আছে, আপনি যেহেতু একটা বিজনেস পরিসরে ছিলেন, আপনার অনেক সার্কেল আছে, তারাও যেন এই জিনিসটা দেখতে পারে এবং তারা যেন কনফার্ম হতে পারে যে না, আপনার মাতুয়াইল কোন জায়গায় আপনার?
জি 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 ওকে জি। মাতুয়াইল হচ্ছে জসিমউদ্দিন রোডে।
জোসেফ।
আমার দুইটা বাসা, মানে আমি একটা আছে আমার মতিঝিল, মতিঝিল আরামবাগের পাশে, আর হচ্ছে মাতুয়াইল। মানে আমি সেম টু সেম টাইম ওইখানেও থাকি এখানেও থাকি। তো আপনারা যারা মানে এখানে আসতে চান, যদি অনেকে ভয়ভীতি না পান, সেজন্য আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি। আমার নাম্বারটা হচ্ছে 01611999952। আমি আবারও বলছি 01611499952। যদি যারা বিশ্বাস না করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সকল বিষয়ে ডিটেলস আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ।
ধন্যবাদ বাবা। এখন যে বিষয়টা হচ্ছে যে অনেক মানুষের সাথে মানুষ নিম্নতম টাকা নিয়ে তো একটা কাজ করে দেওয়ার কথা, তাই না?
জি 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 জি।
মোবাইলটা বন্ধ করে দিচ্ছে, এটা তো মানুষের অনেক আমার খারাপ হচ্ছে।
একজনের হক মেরে খাওয়া এটা আসলে ঠিক না।
আল্লাহ এটা মাফ করবে না, ঠিক আছে? যারা এসব করছে তারা অতি অতি শীঘ্রই তাদের প্রাপ্যটা পেয়ে যাবে।
জি জি।
আমরা ওনার লাইফ, ওনার ভিতর থেকে যে কুফরিটা আছে সেটা আমরা বের করে দেব, কারণ উনি বিভিন্নভাবে বিধ্বস্ত হয়ে গেছে। উনি মানসিকভাবে, শারীরিকভাবে এবং অর্থনৈতিকভাবে ওনার জীবনের একদম
শেষ প্রান্তে আমি চলে আসছি, এখন গুরুজি পদার্পণ হয়েছে আমি।
শেষ প্রান্তে চলে আসছে। ওনার ওনার সব বিষয়ে আসলে বলতে পারবো না আমরা, কারণ মানুষের পার্সোনালিটি কিছু থাকে।
হুম।
তো আল্লাহ ইনশাআল্লাহ ওনাকে হেফাজত করবে, ওনার মনের আশা পূর্ণ করবে।
ইনশাআল্লাহ।
এখনও সেই বয়স যায় নাই। জীবনে সফল হতে হলে প্রত্যেকটা মানুষকে ধাক্কা খাওয়া জরুরি। হোঁচট খেয়ে আবার উঠে দাঁড়ানোর নামই হচ্ছে সফলতা। আপনি 100 বার ব্যর্থ হন, আপনি 5 বার উঠে দাঁড়ান, ইনশাল্লাহ ওই 5% মানুষই এই দুনিয়াতে সফল। পৃথিবীতে সফল মানুষগুলো দেখবেন, খেয়াল করবেন, লক্ষ্য রাখবেন, তারা কিন্তু অনেকবার হোঁচট খাইছে, ধাক্কা খাইছে, পড়ে গেছে। এই মনের ভয় তাকে বারবার বলছে তোমাকে দিয়ে হবে না, তুমি পারবে না, কিন্তু তারা পারছে, তাদের দিয়ে হইছে। ইনশাল্লাহ আমি তার ভিতর থেকে এই কুফরিটাকে বের করব সবে মাত্র। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দুধটা আপনি মুখে নিয়ে কুলি করবেন, করে এর মধ্যে ফেলবেন, ঠিক আছে বাবা?
ঠিক আছে।
বাবা সরাসরি লাইভ দেখবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও আমরা লাইভ করি। আর একবার বাবা মুখটা মুছে নেন, হ্যাঁ আর একবার।
ব্যাস, মুখটা মুছে নাও। আপনারা খেয়াল করুন, দেখুন দীর্ঘদিন ধরে ওনার ভিতরে যে জিনিসটা জমা হয়েছিল সেটা সম্পূর্ণ বের হয়ে চলে আসবে এবং আজকের পর থেকে ওনার ভিতরে ইনশাল্লাহ শান্তি জন্ম নেবে।
আল্লাহু আকবার,
বন্ধুরা, ওনার যে জিনিসটা ছিল এটা দীর্ঘদিন ধরে ওনার ভিতরে বসত ছিল। ওনাকে নেগেটিভ এনার্জি দেখেন, আপনারা খেয়াল করে দেখেন উনি কোনোভাবেই থাকতেছে না। দাও, এটা বন্ধ করে দাও, দাও বন্ধ করে দাও।
আল্লাহু আকবার।
এটা কিন্তু 1 ফিট মাটির নিচে চলে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
একটু উপরে হাত দেন, হিটটা দেখেন কিরকম। আপনি কিভাবে কি করবেন বলেন, ঠিক আছে?
ও রে, অনেক গরম। আল্লাহ,
ওনাকে দিবা, উনি যেন নিজে মাটির এক হাত নিচে যেন ডুবাই রাখে এটা, ঠিক আছে?
ঠিক আছে।
বন্ধুরা, আরেকবার আপনারা আমাদের নাম্বারটা দেখে নিন এবং অবশ্যই কোনো প্রতারকের পাল্লায় পড়বেন না। সরাসরি ভিডিও কলে আমার সাথে কথা বলে তারপরে আপনারা আমার এখানে আসবেন। আমাদের দুটো অফিস, একটা হচ্ছে ফার্মগেটে, একটা হচ্ছে নওগাঁ সদরে, একটা হচ্ছে গুলশান নিকেতনে। আসসালামু আলাইকুম।